রচনা ব্যানার্জির ভোটে দাঁড়ানো নিয়ে একেবারেই খুশি নন তার ছেলে। রাজনীতিতে আসা নিয়ে কি বলল রচনার ছেলে প্রণীল? গত বেশ কয়েক মাস ধরেই রচনার রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে জল্পনা চলছিল, আর এবার সেই জল্পনায় অবশেষে সত্যি হলো। অভিনেত্রী রচনা ব্যানার্জী লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন তৃণমূলের প্রার্থী হয়ে। রচনা ব্যানার্জিকে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে জিজ্ঞেস করা হয়, মায়ের ভোটে দাঁড়ানো নিয়ে ছেলের কি অভিমত? এই বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী রচনা। জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানাতেই আমি রাজনীতিতে এসেছি। আমি অনেক ভেবেই সিদ্ধান্ত নিয়েছি। দিদি নাম্বার ওয়ান করতে গিয়ে বহু মানুষের কথা জেনেছি, বিশেষত মহিলাদের কথা জেনেছি। অনেকে নিজের পায়ে দাঁড়িয়েছেন, এটা আমাকে মানুষের জন্য কিছু করার অনুপ্রেরণা জুগিয়েছে। তবে রচনা জানিয়েছেন, তার এই ভোটে দাঁড়ানোর সিদ্ধান্তে তার ছেলে মোটেই খুশি হয়নি। প্রণীল রচনাকে বলেছে, মা তুমি আমাকে ছেড়ে চলে যাবে? রচনা তাকে জানিয়েছেন, এবার থেকে হুগলিতে থাকতে হবে, তবে তোমার পাশে আমায় সবসময় পাবে। রচনার কথায় তার ছেলে এবার উচ্চ মাধ্যমিক দেবে, তারপর বাইরে পড়তে চলে যাবে। ওই সময়টা ছেলের একটা আলাদা জগৎ তৈরি হবে। তাই এই সময়টাই অভিনেত্রীর নতুন চ্যালেঞ্জ নেওয়ার জন্য সঠিক সময় বলে মনে হয়েছে। রচনাকে দেখা যাবে হুগলিতে লকেট চট্টোপাধ্যায়ের বিপরীতে ভোটে দাঁড়াতে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।